বাংলাদেশের চেয়ে ব্যাট হাতে শেষ ওভারে বেটার ছিল আফগানিস্তান। শেষ দশ ওভারে তারা সাত উইকেট হারালেও করেছে পঁচাশি রান। বাংলাদেশের পরিকল্পনার ঘাটতি প্রায় ধরেই ফেলেছিল রাশিদ খানের দল, তবে শেষ রক্ষা হয়নি। বাংলাদেশ দল তাদের ধরাছোঁয়ার বাইরে ছিল না যদিও। আফগানিস্তান হারলেও ব্যাটিংয়ে নিজেদের শেষ দশ ওভারে পরিকল্পনায় বাংলাদেশের চেয়ে এগিয়ে ছিল আফগানিস্তান। বাংলাদেশ জিতেছে ঠিকই, কিন্তু ব্যাটিংয়ের আয়নায় ভেসে উঠেছে অসম্পূর্ণ প্রতিচ্ছবি। শুরুটা ছিল আলো, শেষটা রয়ে গেল ছায়ায়। শেষ দশ ওভারে বাংলাদেশ রান তুলেছিল সাতষট্টি, অথচ দশ ওভার শেষে বাংলাদেশের হাতে নয় উইকেট ছিল। আক্ষরিক অর্থেই বাংলাদেশের ইনিংসটা ছিল দুই অর্ধের গল্প। শেষের দিকে পাওয়ার হিটার খ্যাত জাকের আলী আর শামীম হোসেন পাটোয়ারি যেভাবে ব্যাট চালালেন, তাতে তাদের কাঠগড়ায় তোলাই যায়। প্রথম দশ ওভারে রান এলো সাতাশি, উইকেট গেল মাত্র একটা। ছয়টি চার আর চারটি ছক্কার প্রদর্শনীতে তখন মনে হচ্ছিল ব্যাটিং উৎসব বসেছে আবুধাবির মাটিতে। পাওয়ার প্লেতেই আক্রমণাত্মক ছন্দে খেলল ব্যাটাররা। সেই ছন্দের সুরে নেতৃত্ব দিলেন তানজিদ হাসান তামিম। দুর্দান্ত অর্ধশতকে সাজালেন নিজের ইনিংস, গড়লেন আস্থার ভরসা। পাশে ছিলেন সাইফ হাসান, যদিও তার ব্যাটিং ছিল একটু ধীর লয়ে, কিন্তু অন্য প্রান্তে তানজিদ হাসান তামিম সেটা পুষিয়ে দেন। কিন্তু প্রথম অর্ধের রঙিন ছবির বিপরীতে দ্বিতীয় অর্ধে আঁকা হলো ধূসর রেখা। পরের দশ ওভারে বাংলাদেশ তুলতে পারল মাত্র সাতষট্টি রান, হারালো আরও চারটি উইকেট। ছক্কার ঝড় থেমে গিয়ে এলো স্রেফ একটা, চারের সংখ্যা সীমাবদ্ধ থাকলো ছয়টাতে। হ্যাঁ, একটা বিষয় ঠিক যে সময় যত এগিয়েছে উইকেট ততই স্লো হয়েছে, কিন্তু এত দারুণ সূচনার পর সেই যুক্তিও ধোপে টিকছে না। আফগানিস্তানের বিশ্বমানের স্পিন আক্রমণের সামনে ব্যাটারদের পথ মসৃণ হওয়ার কথা নয়। রাশিদ খান, নূর আহমেদ, মোহাম্মদ নবী আর আল্লাহ মোহাম্মদ গাজানফারের সামনে দাঁড়িয়ে লড়াই করা মানেই প্রতিটা রান অর্জনের যুদ্ধ। রাশিদ নূর একসাথে যেমন কৃপণতা দেখালেন, তেমনি ভাঙলেন গুরুত্বপূর্ণ জুটিও। এক উইকেটে সাতাশি থেকে পাঁচ উইকেটে একশো চুয়ান্ন, ইনিংসের রূপকথাটা শেষ পর্যন্ত গড়ালো বাস্তবতার ছোঁয়ায়। নুরুল হাসান সোহান ছয় বলে বারো রানের ইনিংস খেলে সেখানে প্রলেপ দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেটা ব্যর্থ হয় জাকের আলীর তেরো বলে বারো আর শামীমের এগারো বলে এগারো রানের ইনিংসের সামনে। শেষ পর্যন্ত ম্যাচটা বাংলাদেশ জিততে না পারলে পরাজয়ের কারণ হিসেবে শামীম আর জাকেরের নাম সবার আগে আসত। কে বলবে এই দুজনই শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিংয়ের মান বাঁচান বাংলাদেশের। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।